কিন্তু আপনি জুম করতে পারবেন, অনেক জুম করতে পারবেন।
ও দেখেন একটু ফাটে না, দেখছেন? একটুও ফাটে নাই, একটুও ফাটে নাই। চমৎকার একটা জিনিস। আর আমরা তো আরো কিছু মনে ছবি উঠানো আছে, এই যে দেখেন, এই দেখেন অনেক ছবি উঠানো আছে, এই যে দেখেন অনেক ছবি উঠানো আছে। এই যে একটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটাতে কি ইউটিউব চালানো সম্ভব না?
হ্যাঁ অবশ্যই ইউটিউব টিউটিউব সব চলবে আপনার হচ্ছে।
একটু একটা ইউটিউবে একটা ভিডিও প্লে করেন তো দেখি।
জি আপনাকে দেখাচ্ছি, এই ইউটিউবে ঢুকলাম, আপনার হচ্ছে মানে আপনার কনফারেন্সিং এর বাইরে যখন আপনি একা ইয়া থাকবেন তখন আপনার আপনি প্লে করতে পারবেন।
হুম হুম আপনারা তো মনে হয় অলরেডি অনেক কিছু ভাই ব্যবহার করতেছিলেন দেখা যায়, আপনারা নিজেরাই মনে হয় ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে মুভি দেখতে চাইলে বড় স্ক্রিন, টাচ স্ক্রিন, আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটিও বেটার আছে।
আচ্ছা, এটা একটু চালান তো, এটা তো 4K না? এটা
হ্যাঁ এটা 4, সমস্যা নেই। এই যে ফুল স্ক্রিন, আপনার রেজলিউশনটা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিয়েল 4K চলবে তো না?
হ্যাঁ রিয়েল 100%। 2160 পেয়েছি
এই যে 4K, হ্যাঁ, তার মানে এখন 4K। ভাই কালারটা দেখেন, আপনাদেরকে আমি বলবো ভাই কালারটা দেখেন, এবং টাচ স্ক্রিনের একটা টিভি।
এখন 4K জি।
আপনারা আসলে কি বলবো ভাই, এটা যদি আপনারা সরাসরি না দেখেন বুঝতেই পারবেন না যে আসলে এটার ফিলটা কি। ভাই এটা কত ইঞ্চের?
এটা 65 ইঞ্চি, একদম 100% ফ্রি, আপনার কোনো কেবল টেবল কিছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
65 ফ্রি, ডিসলাইন সম্পূর্ণ ফ্রি না?
জি
দেখেন এটাতে আপনারা কি চালাইতে পারবেন, ডিসলাইন চালাইতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, নেটফ্লিক্স, মানে অ্যান্ড্রয়েড ফোনের সকল কাজ করা যাবে।
সকল কাজ করতে পারবেন এবং কি আপনার হচ্ছে চাইলে পিসি হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্মার্ট বোর্ড হিসাবে ইউজ করা যাবে, স্কুল কলেজ বা বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
তারপর হচ্ছে আপনার স্মার্ট বোর্ড হিসাবে ইউজ করতে পারবেন।
কনফারেন্সের জন্য ভিডিও দিব।
ম্যাঙ্গো টিভি
পাশাপাশি এই যে দেখেন চমৎকার একটা টিভি, এটা কিন্তু টাচ স্ক্রিন টিভি। ভাই ম্যাঙ্গো টিভিতে নাকি আজকে বছরের শেষ একটা অফার দিবেন?
বছর এন্ডিং অফার ভাইয়া, প্রত্যেকটা টিভির কিন্তু দাম বাড়তেছে, আর আজকের অফারটা দিব একদম এই ডিসেম্বর মাস পুরো জুড়ে আর কি, শেষ পর্যন্ত 31 তারিখ পর্যন্ত আপনার বছরের এন্ডিং অফার আর কি, যেটাকে বলে একদম হোলসেল প্রাইসে ধামাকা দিব
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি কিন্তু প্রতি ভিডিওতেই বলি যে ভাই এর চেয়ে কমে পাবে না তো মান সম্মান থাকবে তো আমার ভাই।
ইনশাআল্লাহ, এর চেয়ে কমে কেউ পাবে না। এবং কি জানুয়ারি মাসে কিন্তু প্রত্যেকটা টিভির দাম কিন্তু বাড়বে, এটা এই অফারটা শুধু ডিসেম্বর মাসে 100% 100% বাড়বে।
হ্যাঁ, এটা কি আসলে সত্যি ভাই জানুয়ারি মাসে 100%?
জি
আচ্ছা ভাই, এই যে আপনি যে এই টিভিটা আনছেন, এর আগে আমরা দেখাইছি, এটাতে ভাই আসলে সত্যি করে বলেন তো ভাই ডিস আসলে চলবে তো ভাই?
জি 100%। যদি ডিশ না চলে আমি এটা ফেরত দিয়ে দেবেন, সমস্যা নেই,
মানে টাকা দিয়ে ফেরত দিয়ে দিবেন তো?
টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ফ্রেন্ডস আপনারা এই চমৎকার একটা টাচ স্ক্রিন টিভি, আপনারা যদি ডিস না চলে আপনারা টিভি নেওয়ার দরকার নেই। আপনারা এটাতে কি কি কাজ করতে পারবে একটু বলেন তো ভাই, একটু দেখান।
এটা হচ্ছে অল ইন ওয়ান, আপনার হচ্ছে এটা হচ্ছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, মেইনলি হচ্ছে স্মার্ট বোর্ড আর কি।
ও এটার মধ্যে কি অ্যাসপেন দেয়া আছে ভাই?
হ্যাঁ এসপেন দুইটা দেওয়া আছে আপনার।
ও অ্যাসপেন দুইটা দেয়া আছে, এই অ্যাসপেন দিয়ে কাজ করতে পারবো তাই তো?
জি জি জি, আপনি চাইলে কোনো কিছু লিখতে পারবেন। তারপর হচ্ছে আপনার যে কোনো জিনিস আপনার কালার এটা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম ক্লাস করানো সম্ভব।
তারপরে হচ্ছে আপনার হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা কিন্তু আপনার কনফারেন্সিং করার জন্য আপনার হচ্ছে ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা ক্যামেরা আছে না?
জি মূলত এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ডিভাইস।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার পিসি হিসাবে ইউজ করতে পারেন, মিনি পিসি আপনার যেগুলো আছে, ব্র্যান্ড পিসি যেগুলো আছে, এটা কিন্তু লাগানোর সিস্টেম কিন্তু দিয়ে দিছে এখানে।
ও পিসি হিসাবে কি ইউজ করা যাবে?
হ্যাঁ পিসি আপনার লাগাই নিয়ে করতে পারবেন। এই যেখানে 128 জিবি স্টোরেজ দেওয়া আছে।
ওহ চমৎকার একটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটাতে কি ইউটিউব চালানো সম্ভব না?
হ্যাঁ অবশ্যই ইউটিউব টিউটিউব সব চলবে আপনার হচ্ছে।
একটু একটা ইউটিউবে একটা ভিডিও প্লে করেন তো দেখি।
জি আপনাকে দেখাচ্ছি, এই ইউটিউবে ঢুকে আপনি প্লে করতে পারবেন।
আপনারা তো মনে হয় অলরেডি অনেক কিছু ভাই ব্যবহার করতেছিলেন দেখা যায়, আপনারা নিজেরাই মনে হয় ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে মুভি দেখতে চাইলে বড় স্ক্রিন, টাচ স্ক্রিন, আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটিরও বেটার আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা একটু চালান তো, এটা তো 4K।
এই যে ফুল স্ক্রিন, আপনার রেজলিউশনটা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিয়েল 4K চলবে তো না?
হ্যাঁ, রিয়েল 100%। 2160 পেজ।
এই যে 4K, হ্যাঁ, তার মানে এখন 4K। ভাই কালারটা দেখেন, আপনাদেরকে আমি বলবো ভাই কালারটা দেখেন, এবং টাচ স্ক্রিনের একটা টিভি।
এখন 4K যে
আপনারা আসলে কি বলবো ভাই, এটা যদি আপনারা সরাসরি না দেখেন বুঝতেই পারবেন না যে আসলে এটার ফিলটা কি। ভাই এটা কত ইঞ্চের?
এটা 65 ইঞ্চি।
65 ইঞ্চি না?
জি, এটা দুটা সাইজ হয়, 65, 75,
ও 75 এবং 65 দুইটাই হবে।
65। জি জি হ্যাঁ জি, ম্যাঙ্গো আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, এটা হয় না।
ভাই এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এই ফার্স্ট টাইম টাচ স্ক্রিনের টিভি।
আপনার হচ্ছে ম্যাঙ্গোর যদি নিতে যান, এটা আপনার হচ্ছে সবগুলোতে আপনি পাবেন 1 বছর ওয়ারেন্টি, সেখানে এটা ফুল কমপ্লিট 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এখন কি এটা কি ভাই শুধু এসপেন দিয়ে চলবে নাকি হাত দিয়েও চালানো সম্ভব?
ফুল আপনার হাত দিয়েও করতে পারবেন, এসপেন দিয়ে করতে পারবেন, হ্যাঁ সবকিছু দিয়ে করতে পারবেন।
হাত দিয়ে তো আরো স্মুথ বেশি হয়। আচ্ছা দেখেন ভাই টিভিটা, ও চমৎকার। দেখেন কালার কোয়ালিটিটা কি ভাই, দেখছেন ক্যামেরার রেজলিউশন কি ভাই। একটা ছবি উঠান ভাইয়া, একটা ছবি উঠান। এই যে দেখেন ভাইয়া, এই যে ছবিটা উঠে গেছে।
ছবি কিন্তু উঠে গেছে।
হ্যাঁ এই যে দেখেন,
এটা কিন্তু আপনি জুম করতে পারবেন, অনেক জুম করতে পারবেন।
ও দেখেন একটু ফাটে না, দেখছেন একটুও ফাটে নাই, একটুও ফাটে নাই। চমৎকার একটা জিনিস। আর আমরা তো আরো কিছু মনে ছবি উঠানো আছে, এই যে দেখেন, এই দেখেন অনেক ছবি উঠানো আছে, এই যে দেখেন অনেক ছবি উঠানো আছে, এই যে দেখছেন। তো এই জিনিসটা আপনারা চাইলে নিতে পারেন, প্রবাসী ভাইরা এটা নিতে পারেন। প্রাইসও মোটামুটি রিজনেবল। আর বাংলাদেশের প্রথম টাচ স্ক্রিন টিভি। আর ভাই এটাতে তো কোনো ক্যাবেলের ঝামেলা নাই, ডিস লাইনটা তো ফ্রি,
না, কোনো একদম 100% ফ্রি, আপনার কোনো কেবল টেবল কিছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
ডিস লাইন সম্পূর্ণ ফ্রি না?
জি,
দেখেন এটাতে আপনারা কি চালাইতে পারবেন, ডিস লাইন চালাইতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, নেটফ্লিক্স, মানে অ্যান্ড্রয়েড ফোনের সকল কাজ করা যাবে।
সকল কাজ করতে পারবেন এবং কি আপনার হচ্ছে চাইলে পিসি হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্মার্ট বোর্ড হিসাবে ইউজ করা যাবে, স্কুল কলেজ বা বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কনফারেন্সের জন্য ব্যবহার করতে পারবেন।
তারপর হচ্ছে আপনার স্মার্ট বোর্ড হিসাবে ইউজ করতে পারবেন। জি,
ওকে, এটা হচ্ছে 65।
65
আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, সম্পূর্ণ টাচ স্ক্রিনের একটা smart Android TV box. Okay, আচ্ছা আমরা একটু ভাই ম্যাঙ্গোর প্রাইস দিয়ে শুরু করি। হ্যাঁ, ম্যাঙ্গোর তো আজকে টোটাল ভিডিওটা হচ্ছে ম্যাঙ্গো, এবং দেখেন এইটাও কিন্তু ম্যাঙ্গো ব্র্যান্ডের।
ম্যাঙ্গো। জি
হ্যাঁ ওকে, আমরা ম্যাঙ্গো 32 দিয়ে শুরু করি।
হ্যাঁ, 32 থেকে শুরু করে আপনার হচ্ছে
ভাই এটা এমন একটা প্রাইস বলেন যাতে বাণিজ্য থাকে ভাই, বুঝছেন ভাই?
অবশ্যই ভাই আপনার হচ্ছে একদম ধামাকা অফার দিয়েছে।
কয়দিন চলবে অফারটা? কয়দিন? কয়দিন
অফারটা চলবে আপনার এই ডিসেম্বর মাসে 31 ডিসেম্বর পর্যন্ত।
মানে 31 ডিসেম্বর পর্যন্ত? আচ্ছা
আর জানুয়ারি 1 তারিখ হলে প্রত্যেকটা টিভির দাম বেড়ে যাবে 100%।
আমরা আপডেট দিয়ে দিব, আমরা আপডেট দিয়ে দিব।
হ্যাঁ জি
হ্যাঁ ভাই 32-এর প্রাইসটা কত এখন?
জি, 32 ইঞ্চি যদি নেন, এটা একদম ধামাকা, যেহেতু বলছি ধামাকাই দিব, মাত্র 18,790 টাকা
হ্যাঁ এটা হচ্ছে সর্বোচ্চ পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস, সর্বোচ্চ
ভাই এটা একটু খেয়াল করেন, 18,790 টাকা।
790 টাকা,
দেখেন এই প্রাইস আর কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করলাম।
100% এই প্রাইস কোথাও পাবেন না।
আসলে কোথাও পাবে না 18,000, আমরা কিন্তু 19,500 টাকা আমি কালকে ভিডিও করছি, আর আজকে ভিডিও করতেছি 18,790 টাকা।
জি
তার মানে এখানে আপনারা আসলে শুধু 32 না, একদম এই যে 75 65 পর্যন্ত কমে নিতে পারবেন।
জি,
ওকে ভাই, 32টা কি ডিসপ্লে দেওয়া আছে একটু?
ডিসপ্লে করা আছে। আপনি প্রত্যেকটা টিভির কালারই দেখেন তাহলে বুঝতে পারবেন ম্যাঙ্গোর কালারই আসলে এক্সক্লুসিভ।
এই যে।
আপনার
আর ভাই ম্যাঙ্গো যে স্মার্ট টিভি বা গুগল টিভির গ্যারান্টিটা কতদিন?
ম্যাঙ্গোর গ্যারান্টি ওয়ারেন্টি, টিভির ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 4 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 6 মাসের মধ্যে কিছু হলে নতুন টিভি রিপ্লেস করে দেবো এবং 10 বছর ফ্রি সার্ভিস সাথে।
একদম সাথে সাথে ফ্রি সার্ভিস।
জি,
ওকে, তাহলে এটার প্রাইস পড়তেছে 18,790 টাকা।
790 মাত্র। জি জি, 43 ইঞ্চি আছে, 43 ইঞ্চি ডিসপ্লে করা আছে।
আচ্ছা ভাই, 43 আছে তো নাকি?
এই যে একদম লেটেস্ট মডেল, একদম 2025 সালের।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে একদম ইনটেক আছে।
ও আচ্ছা, থার্ড জেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5th gen,
থার্ড জেন না ফাইভ জেন? ও আচ্ছা, ফিফথ জেন চলে আসছে না?
জি, GFG5 model আর জি।
ওকে, তাহলে ফিফথ জেন চলে আসছে। আচ্ছা, এইটার প্রাইস কত আসছে? 43?
43 ইঞ্চি যদি আমাদের কাছে নেন, এটা একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই, মাত্র 29,500 টাকা।
ও আচ্ছা, 29,500 টাকা। ভাই এটা ফিক্স তো নাকি?
জি, ফিক্সড প্রাইস মাত্র 29,500 টাকা।
শিওর শিওর।
এবং কি বলে রাখি, প্রত্যেকটা টিভির সাথে একটা করে ওয়াল মাউন্ট ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ওয়াল মাউন্ট ফ্রি, আর ডিসলাইন তো ফ্রি থাকবেই।
ডিশ লাইন তো ফ্রি থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা এই যে দেখেন 43 টিভিটা দেখেন, এই যে চমৎকার একটা টিভি দেখেন, 32 যা 32 যা 43টা।
43 ইঞ্চি ডিসপ্লে করা আছে কিন্তু প্রিমিয়াম বেজেললেস।
ম্যাঙ্গোর মনে হয় সকল মডেলগুলো একই না?
হ্যাঁ, একই রকম আপনার 32 আর 43 একই রকম, 55-তে একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয় আর 55 65-তে।
আচ্ছা আচ্ছা, 50 কি হয় ম্যাঙ্গোর?
না, ম্যাঙ্গো 50 হয় না, 55 ইঞ্চি হবে, 65 ইঞ্চি হবে, 75 ইঞ্চি হবে।
55 থেকে। আচ্ছা, 55টা কোনটা?
জি, 55 ইঞ্চি এই যে ডিসপ্লে করা আছে, এটা আপনার জি বেজেলটা হচ্ছে সিলভার, আর 43 আর 32 থাকে ব্ল্যাক, আর 55 65-তে থাকে সিলভার।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই ডিজাইনটা একটু চেঞ্জ না, এই বেজেলটা চেঞ্জ। হ্যাঁ,
আপনার ম্যাঙ্গোর এই টিভিটার আপনার প্যানেল কোয়ালিটি তো বলতে আপনার আইপিএস ডিসপ্লে, আপনার হচ্ছে 4K resolution, এবং কি সাউন্ড কোয়ালিটি যদি শুনেন, মানে 100% 100 মানুষের ভিতরে 100 মানুষেরই পছন্দ হবে সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি দুইটাই।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি।
আপনার হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে, আপনার I protect করা থাকে। আপনার হচ্ছে এই টিভিটা যদি আমাদের কাছে নিতে চান, একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই, মাত্র 54,500 টাকা ভাই।
শুধু 54,500 টাকা, 55 ইঞ্চি,
জি, 55 ইঞ্চি টিভি 55,000 টাকারও কম, মাত্র 54,500 টাকা।
আর পুরো 4 বছরের গ্যারান্টি।
ফুল 4 বছর প্যানেল, 2 বছর স্পেয়ার পার্ট, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ম্যাঙ্গো টিভি কি এখন ভাই বাসায় হোম সার্ভিস দেওয়া হচ্ছে?
100% প্রত্যেকটা টিভিতে আপনার হচ্ছে যেখানে যত যেই প্রবলেমই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
হ্যাঁ, বাসায় বসে হোম সার্ভিস।
জি, 100%।
ওকে, আপনার চাইলে ভাই এই টিভিটা নিতে পারেন। ভাই ম্যাঙ্গো টিভির সাজেশন রইল, বিশেষ করে যারা 32-43 নেবেন ভাই চোখ বন্ধ করে নিয়ে যান ভাই। চাইনিজ টিভিও এখন এই প্রাইসে পাওয়া যায় না। হ্যাঁ ভাই কিন্তু চাইনিজ টিভিও বিক্রি করে, কিন্তু জিজ্ঞেস করেন যে চাইনিজ টিভির কাছাকাছি প্রাইস চলে আসছে, গ্যারান্টি 4 বছর।
জি জি,
ওকে ভাই, 55-র পরে 65 তো আছে না
55 ইঞ্চির পরে 65 ইঞ্চি টিভি আছে। 65 গুগল টিভি যেটা, 65 ইঞ্চি যদি নেন এটা পাবেন মাত্র 75,000 টাকায়, Guarantee same.
গুগল টিভি যেটা? হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি তো সেম। আচ্ছা,
আর 75 ইঞ্চি যদি নিয়ে যান, 75 ইঞ্চিতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ওয়েব ওএস আর একটা হচ্ছে গুগল।
গুগল। আচ্ছা,
দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি ওয়েব ওএসটা নিতে চান ভাই, 75 ইঞ্চি টিভি, তাও আবার ম্যাঙ্গো ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে সহ 4 বছর প্যানেল গ্যারান্টি সহ 75 ইঞ্চি টিভি চিন্তা করলে আপনার 1.5 লাখ চলে যায়, কিন্তু আমি সেখানে মাত্র একদম ধামাকা অফার দিয়ে মাত্র 1,10,000 টাকায় দেবো ভাইয়া, শুধু 1,10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1.5 লাখ চলে যায়। হ্যাঁ, শুধু 1,10,000 টাকা। এটা হচ্ছে 75-এর ক্ষেত্রে। এটা কি ওয়েবওএস নাকি গুগল?
75 ইঞ্চি ওয়েবওএস এর ক্ষেত্রে।
আচ্ছা, আর গুগলের ক্ষেত্রে
আর গুগলটা যদি নিতে চান ওইটা পাবেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এই যে মডেলটা এরকম হবে, এই যে 55 এর মডেলটা দেখছেন, সেম মডেলটা হবে।
জি জি
আচ্ছা ভাই, এখনকার সময়ের সবচেয়ে যে ক্রাশ টাচ স্ক্রিনের টিভির, এটার প্রাইসের দিকে যাই আমরা।
জি এইটা যদি নিতে চান একদম ধামাকা প্রাইস, স্মার্ট বোর্ড 65 ইঞ্চি টাচ স্ক্রিনে যদি এগুলা সবাই চিন্তা করে সেক্ষেত্রে আপনার হচ্ছে মিনিমাম আপনার 2 লাখ 10-20 চিন্তা করতে হয়, সেখানে আমি 2 লাখেরও কমে দিব, 2 লাখেরও কমে দেবো, একদম ধামাকা প্রাইস দেবো মাত্র 1,89,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লাখেরও কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,89,990 টাকা।
জি,
বুঝতে পারছেন তো, 2 লাখেরও কম। 65 ইঞ্চি তো না?
65 ইঞ্চি ফুল টাচ, আপনি হ্যাঁ কনফার্মেশন যা যা করেন সব করতে পারবেন,
হ্যাঁ, ফুল টাচ। আচ্ছা, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে পারবেন, সকল কিছু করা যাবে।
ছবি তুলে ভিডিও করতে পারবেন, কথা বলতে পারবেন, সকল কিছু করা আছে। এবং চাইলে আপনার সিম পয়েন্টারও লাগাইতে পারবেন কার্ড রিডার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সিমের ব্যবস্থাও আছে।
জি, মানে হ্যাঁ টোটালি আপনার মোবাইল পিসি যা হিসাবে ইউজ করতে চান সকল কিছু দিতে পারবেন।
তা তো মোবাইলই ভাই। সকল কিছু, মানে একটার ভিতর সব দিয়ে দিছে।
জি,
আচ্ছা, 75 এর প্রাইসটা কত আসবে?
75টা যদি নেন ওইটা পাবেন মাত্র 2,55,000 টাকা।
ও, খুব একটা বেশি ডিফারেন্স না তো ভাই।
খুব বেশি ডিফারেন্ট না, সেটাতে আমি বললাম যে রিজনেবল প্রাইসে ভালো কিছু চাইলে অবশ্যই ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো নিতে হবে।
জি,
ওকে, আচ্ছা ভাই, এগুলো তো অনেক বড় বড় টিভি, হ্যাঁ, এগুলো হোম ডেলিভারির কি ব্যবস্থা আছে?
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হচ্ছে যদি ঢাকার ভিতরে থাকেন বাসায় বসে হোম ডেলিভারি করে নিতে পারবেন cash on delivery।
হ্যাঁ, cash on delivery ঢাকার ভিতরে।
আর যদি ঢাকার ভিতরে, আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে আপনারা বুকিং করে নিতে পারবেন।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 3-তে, শপ 345 346, শান ইলেকট্রনিক্স।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।